আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে একটি বারান্দা ওয়াল ঘরের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিও শেষে একটু ভালো কিছু ডিজাইন করা আছে। তবে এই ঘরটি টোটাল লম্বা চব্বিশ হাত, ভিতরে তিনটি বেডরুম আছে, বারান্দাতে দুইটা পকেট রুম। কাজ এখনও শেষ হয় নাই, কাজ কেবল চলতেছে। ভিডিওটা শেষ, কাজটা শেষ হইলে নতুন একটা ভালো একটা ভিডিও দিব আমরা। এখান থেকে ভিডিও দেখুন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন মনে হইলে। এই দরজাটা আছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট কাঠের দরজা। পকেট রুমের সাইজ আছে বারো ফিট বাই সাড়ে ছয় ফিট। আমাদের প্রত্যেকটা ভিডিও মিনিমাম আমাদের কাজগুলো থাকে, নিজেদের কাজ। অনেক সময় আছে অন্যের ভালো, অন্যের কাজ যদি ভালো লাগে সেগুলো আমরা ভিডিও করি। তো এই কাজের জন্য কোনো পরামর্শ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পকেট রুমে একটা স্ল্যাব দেওয়া হয়েছে। কাজটা অনেক সুন্দর লাগবে, কাজ শেষ হলে কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে কাজ। এটা দ্বিতীয় পকেট রুম। পকেট রুম একটা করে জানালা দেওয়া আছে, এগুলো গ্লাস হবে। আর এটা ভেন্টিলেটার। আমাদের ফ্লোরের কাজ এখন চলতেছে, নিচে এক ফিট ওয়াল আছে, হাফ ওয়াল। আর এই ফ্লোরটা করা হবে আরসিসি করে, যেমন আট মিলি রড বাই দেয় ঢালাই হবে, যেখানে এখন কাজ চলতেছে। এগারো তিনটা রুম, তিনটা রুমের পরে একই সাইজ আট হাত, আট হাত করে তিনটে রুম, চব্বিশ হাত ঘর। ঘরের হাইট আছে আপনার দশ ফিট, বারান্দার হাইট আছে সাত ফিট। ঘরের যে মেন দরজা, সে দরজার সাইজটা আছে বিয়াল্লিশ বাই সাড়ে ছয় ফিট। দেখুন আমাদের কাজ। এরকম একটা কাজ আপনারা এখন করতে গেলে, এখনকার সময় করতে গেলে ইট, বালি, সিমেন্ট, কিছু রড, টিন, কাঠ সব মিলে এভরিথিং খরচ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে সম্ভব। আর জায়গার উপর নির্ভর করে কিছু কম বেশি হয় খরচ। তা আমরা অনেক ভিডিও ছেড়ে থাকি, আমরা আপনাদের দেখানোর জন্য অনেক পরিশ্রম করি আমরা, আমাদের কাজগুলো প্রকাশ পাক, মানুষ দেখুক।
পিছনে একটা দেয়ালে অনেক সুন্দর একটা টাইস মডেল দেওয়া হয়েছে, সেই ডিজাইনটা এখন দেখাবো, দেখুন একটু। এই তো এই ডিজাইনটা রং দিলে অনেক সুন্দর লাগবে, পেন্ট করলে অনেক সুন্দর লাগবে। তাই ভিডিও শেষের দিকে এসে এসে পড়ছি। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহর রহমতে সুস্থ থাকুন, বেশি বেশি ইবাদত বন্দেগী করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।